আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। লাউ চাষের উপর দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। লাউ গাছের ফলন বৃদ্ধির সেরা ৫টি পরিচর্যা। যদি আপনি এই ৫টি পরিচর্যা সঠিকভাবে করতে পারেন, আপনার লাউ গাছ থেকে কখনোই লাউ শেষ হবে না। আপনি বাণিজ্যিকভাবে জমিতে কিংবা ছাদ বাগানে যেখানেই লাউ চাষ করুন না কেন, এই ৫টি পরিচর্যা অবশ্যই অবশ্যই করবেন। আপনার মাচা লাউয়ের ভারে নুয়ে পড়বে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আগে শেষ পর্যন্ত দেখুন, তারপর ভিডিওর কমেন্ট সেকশনে আপনার মন্তব্য করুন। পরিচর্যা ১, জমি তৈরি কিংবা মাটি তৈরি। বাণিজ্যিকভাবে লাউ চাষ করলে জমি তৈরি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ছাদ বাগানের ক্ষেত্রে মাটি প্রস্তুতকরণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ প্রাথমিক অবস্থায় আপনার লাউ গাছ কতটা তরতাজা, মোটা এবং দ্রুত সময় ফুল ফল আসবে তা নির্ভর করবে আপনার মাটি তৈরির ওপর। লাউ গাছের গোড়া মজবুতকরণের ক্ষেত্রে মাটি তৈরি খুবই গুরুত্বপূর্ণ। ছাদ বাগান বা টবের ক্ষেত্রে বড় আকৃতির টব নির্বাচন করতে হবে, হাফ ড্রাম বা ৪৫ গ্যালনের জিও ব্যাগ, কারণ লাউ গাছ হেভি ফিডার, যার ফলে অধিক বেশি পরিমাণে মাটি এবং খাবার প্রয়োজন হয়। মাটি তৈরি কমন বিষয় হলো ১০ মাটি কিংবা বেড়ে ১০ মাটির সঙ্গে আপনাকে ৩০ থেকে ৪০% পর্যন্ত শুকনো গোবর বা কম্পোস্ট সার মিক্স করতে হবে। ৫০ থেকে ৬০ ভাগ মাটি। মাটি যাতে টবের ভিতরে চাপা না হয়ে যায় এই জন্য আপনারা ধানের তুষ কিংবা ধানের চিটা কিংবা কোকোপিট ব্যবহার করতে পারেন। এটি ১০ থেকে ২০% পর্যন্ত ব্যবহার করা যায়। সাধারণত একটি হাফ ড্রামে ১০০ থেকে ১২০ কেজি মাটির প্রয়োজন হয়, অর্থাৎ সিমেন্টের বস্তা দিয়ে প্রায় ৩ বস্তা মাটি লাগে। রাসায়নিক সার হিসেবে আপনারা ১০০ গ্রাম টিএসপি, ১০০ গ্রাম এমওপি, ১০০ গ্রাম ইউরিয়া সার, ৫০ থেকে ৬০ গ্রাম পরিমাণ সরিষার খৈল গুঁড়া। অবশ্যই আপনাকে দানাদার বিষ মেশাতে হবে, এজন্য আপনারা প্রায় ৩০ গ্রাম পরিমাণে কার্বোফুরান গ্রুপের দানাদার বিষ প্রয়োগ করবেন। আপনি ছোট পাত্রে বা অল্প মাটিতে লাউ গাছ লাগিয়ে কখনোই ভালো ফলাফল পাবেন না। জিঙ্ক এবং বোরন আপনি ৫ গ্রাম পরিমাণ করে দিতে পারেন, তবে না দিলেও সমস্যা নেই, কারণ এটি স্প্রে করে ব্যবহার করা যায়। তবে মাদা করে লাউ চাষ করলে অনেক ভালো ফলাফল পাওয়া যায়, সেই সাথে সারের খরচও কম হয়। প্রতি মাদার জন্য ৩০ থেকে ৪০ কেজি গোবর সার, ১০০ গ্রাম টিএসপি, ১০০ গ্রাম এমওপি, ১০০ গ্রাম ইউরিয়া এবং ৬০ গ্রাম পরিমাণ জিপসাম সার, ৫ গ্রাম বোরন, ৫ গ্রাম জিঙ্ক, ৩০ গ্রাম দানাদার বিষ, সব কিছু একসঙ্গে মিশিয়ে ১৫ দিন রেখে দিবেন।
পরিচর্যা 2, জাত নির্বাচন, চারা তৈরি এবং চারা রোপণ। লাউ গাছের ভালো ফলনের পূর্বশর্ত ভালো মানের বীজ এবং ভালো জাত। বাংলাদেশের লাউয়ের বেশ কিছু পরীক্ষিত জাত রয়েছে। এর মধ্যে ময়না, সুলতান, ডায়না। আপনার এলাকায় লম্বা না গোল লাউ বেশি চলে এটি নির্বাচন করে জাত সিলেকশন করবেন, অথবা আপনার বিশ্বস্ত কোম্পানির জাত নির্বাচন করতে পারেন। চারা তৈরির ক্ষেত্রে প্যাকেট থেকে বীজ বের করে 1 ঘন্টা রোদে রেখে দিবেন। এরপর বীজ 2 ঘন্টা ছায়াযুক্ত স্থানে রেখে ঠান্ডা করে নেবেন। এরপর কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করে নেবেন। 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত লাউয়ের বীজ পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে জার্মিনেশন খুব দ্রুত হবে। টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে অথবা সুতি কাপড়ে পুটলি করে রেখে দিলে দেখবেন 2 দিনের মধ্যেই চারার অঙ্কুরত এসে যাবে। এরকম একটি অঙ্কুরত হলে আপনাকে এরকম ছোট কাপে চারা করার জন্য রেখে দিতে হবে। চারার বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন আপনি মূল জমিতে রোপণ করতে পারবেন কিংবা টবে রোপণ করবেন। অর্থাৎ চারায় যখন 2 থেকে 3টি পাতা হবে তখন আপনারা রোপণ করবেন। প্রতি মাদায় 3টি করে চারা রাখতে পারেন। হাফ ড্রাম হলে 2টি গাছ রাখবেন অথবা জিও ব্যাগ হলেও 2টি গাছ রাখবেন। পরিচর্যা 3, সার প্রয়োগ এবং পানি সেচ। চারা রোপণের 20 থেকে 25 দিন পর আপনাকে পুনরায় সার প্রয়োগ করতে হবে। এই ক্ষেত্রে আপনারা ইউরিয়া সার অ্যাভয়েড করবেন, চাইলে আপনারা ড্যাপ সার ব্যবহার করতে পারেন। এর মধ্যে ইউরিয়ার পরিমাণ কম রয়েছে, সাথে যোগ করবেন এমওপি সার এবং অবশ্যই জিপসাম সার প্রয়োগ করবেন। গাছের চারপাশে রিং করে প্রতি মাদার জন্য সবগুলি সার 50 গ্রাম করে আপনারা প্রয়োগ করবেন। যেহেতু গাছ ছোট অবস্থায় রয়েছে তাই খাবার কম লাগবে। এবং আপনাকে নিয়মিত গাছের সেচ প্রদান করতে হবে গাছের কন্ডিশনের ওপর। গাছের গোড়া সবসময় সেঁতসেঁতে রাখা যাবে না, এতে করে গাছের ব্যাঘাত ঘটবে। যদি আপনার গাছের স্বাভাবিক বৃদ্ধি কম মনে হয় সেক্ষেত্রে আপনি NPKS 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন, দেখবেন গাছের গ্রোথ স্বাভাবিক হয়ে যাবে। পরিচর্যা 4, 2G ও 3G cutting এবং বিভিন্ন ভিটামিন স্প্রে। এটি আপনি তখনই করবেন আপনার লাউ গাছে যখন 8 থেকে 12 পাতা হবে, অর্থাৎ গাছের বয়স যখন 30 থেকে 35 দিন হবে। এই সময় দেখবেন আপনার লাউ গাছে দুই একটি পুরুষ ফুল দেখা যাবে। যেহেতু লাউ গাছের মেইন শাখা অর্থাৎ মূল শাখায় কোনো প্রকার স্ত্রী ফুল হয় না, তাই আপনাকে কাটিং করতে হবে দ্রুত স্ত্রী ফুল আনার জন্য।
এটি আপনি 2G করলেই দেখবেন আপনার লাউ গাছে বেশ ভালো রকমের স্ত্রী ফুল আসবে। তবে 3G cutting করলে আপনার লাউ গাছে সর্বোচ্চ ফলন পাবেন। আপনি এত এত স্ত্রী ফুল লাউ গাছে তখনই নিয়ে আসবেন যখন আপনার লাউ গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার প্রদান করবেন। এত এত স্ত্রী ফুল ফলে পরিণত করার জন্য আপনাকে বিভিন্ন সময় ভিটামিন স্প্রে করতে হবে, যেমন ফ্লোরা, সলুবর বোরন এবং জিঙ্ক। এই তিনটি একসঙ্গে স্প্রে করে দিবেন। এই ফলগুলো তখনই আপনার বড় ফলে সেট হবে যখন আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার থাকবে। তাই অবশ্যই গাছে খাবারের ঘাটতি রাখবেন না, তাছাড়া লাউ ছোট অবস্থাতেই ঝরে পড়ে যাবে। পরিচর্যা 5, নিয়মিত জমি পরিদর্শন এবং রোগবালাই চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি লাউ চাষ করলে আপনার লাউ গাছের বিভিন্ন রোগবালাই সম্পর্কে ধারণা রাখতে হবে, আর আপনি এটি তখনই করতে পারবেন যখন আপনি নিয়মিত জমি পরিদর্শন করবেন। লাউ গাছে মাছি পোকার আক্রমণ অনেক বেশি হয়ে থাকে, এছাড়াও শোষক পোকার আক্রমণ হয়ে থাকে। এই জন্য আপনারা এমিডাক্লোরপিড গ্রুপ এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক 7 থেকে 10 দিন পর পর নিয়মিত ব্যবহার করবেন। ছত্রাকনাশক হিসেবে আপনারা ম্যানসার, রিডোমিল গোল্ড, কেব্রিও টপ এবং কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে এক সপ্তাহ পর পর স্প্রে করবেন। তাহলে আপনার লাউ গাছে তেমন কোনো সমস্যা আপনি লক্ষ্য করবেন না। লাউ গাছ অনেক সতেজ এবং শক্তিশালী দেখাবে। আপনার লাউ গাছ অনেক বেশি শক্তিশালী এবং সতেজ থাকলে আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে আপনি লাউ পাবেন। কুমড়ো জাতীয় ফসলের ক্ষেত্রে 15 দিন পর পর সার প্রয়োগ করতে হয় এবং সেটি সুষম মাত্রায়, অতিরিক্ত সার নয়, কিন্তু ঘন ঘন প্রয়োগ করতে হবে। এতে করে আপনার লাউ গাছ অধিক বেশি শক্তিশালী হবে এবং অনেক বেশি ফল দেবে। লাউ চাষ সম্পর্কে ভিডিও কোনো অংশ বুঝতে অসুবিধা হলে এই ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা অন্য কোনো বিষয় জানতে চাইলে আপনারা ফেসবুক গ্রুপে অথবা পেজে মেসেজ করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।